দুই তলা ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। তো এই বাড়িটি যে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এত চমৎকারভাবে আমরা করতে পেরেছি, কিভাবে করেছি, কিভাবে ফাউন্ডেশন দিয়ে করেছি, পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে থাকবে। অবশ্য আমরা যারা স্বপ্নর সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব, অবশ্য সেই সকল ভাইরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আমরা দেখব, তাহলে একটি সুন্দর বাড়ি করার পুরো আইডিয়া ও তথ্য আমরা নিতে পারবো। অনেক সময় দেখা যায় অনেক ভাইরা অল্প একটু দেখে চলে যায়, স্কিপ করে করে চলে যায়। স্কিপ করে চলে গেলে আপনি আজকের এই ভিডিও থেকে কিচ্ছু জানতে পারবেন না। তাহলে আসেন আমরা পুরো ভিডিওটা দেখি।